আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো, এটা হচ্ছে ট্রাভেল ব্লগ বলা যায়। আমি আর তোমাদের ভাইয়া অনেক সকালবেলা উঠে ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়েছি। আমরা অলরেডি রাজশাহী স্টেশনে পৌঁছে গেছি তখন। আর রিক্সায় ভিডিও করিনি কারণ একদম অন্ধকার ছিল। সকাল 6টার সাগরদাঁড়ি ধরবো বলে আমরা বের হয়েছি। তো এই যে স্টেশনে পৌঁছে গেছি, আর আগে থেকে সাগরদাঁড়ি ট্রেন দাঁড়িয়ে ছিল। তো এখন আমরা ট্রেনের বগি খুঁজে বগিতে উঠে পড়ব। তো হাঁটছি, দুইজনে একসাথেই হাঁটছি। মাঝে মাঝে ট্রেন জার্নি করতে ভালোই লাগে, আর তোমাদের ভাইয়া এটা খুব এনজয় করে। আমি যাই আমার হচ্ছে পার্সোনাল কাজে, আর যেহেতু আমি একা যেতে পারবো না, তোমাদের ভাইয়া আমাকে সাথে করে না নিয়ে গেলে, তো ও কিন্তু ট্রেন জার্নিটা খুব এনজয় করে, পছন্দ করে। তো তাই চললাম, ওর মানে আগ্রহ আছে আমার সাথে যাওয়ার বা ঘোরার। তো এই যে ট্রেনের মধ্যে উঠে গেলাম, এখন সিট খুঁজে বসে পড়ব। তো ট্রেনে ওঠার পরে এই যে এখানে চা খাচ্ছি। সকালে আমি একবার চা খেয়ে বের হয়েছিলাম, তারপরেও ভালো লাগে চা খেতে, তো একদম লিকার চা খেয়ে নিলাম। আর এখন হচ্ছে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন রাজশাহী স্টেশন ছেড়ে দিবে একটু সময়ের মধ্যেই। তখনও কিন্তু খুব একটা আলো ফোটেনি, এই যে দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, ধীরে ধীরে আলো ফুটছে। আর এখানে এই যে ট্রেন অলরেডি চলতে শুরু করেছে। আর খুব সুন্দর বাইরের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। আর কুয়াশাও প্রায় হচ্ছে পড়ছে, শীতের ভাব চলে আসছে, কুয়াশাও মানে কুয়াশা কুয়াশা আবহাওয়া সকালটা। আর বাসায় থাকলে তো এরকম সকাল দেখাই হয় না। বাইরে ঘুরতে বের হয়েছি বলেই দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কেমন ঘোলা ঘোলা, এখনও কিন্তু সূর্য ওঠেনি। তো যখন সূর্যটা উঠবে আকাশটা এত সুন্দর লাল হয়ে, এই যে সূর্য কেবল ওঠা শুরু হয়েছে। আমি অনেক চেষ্টা করছি সূর্যের একটা সুন্দর ভিউ নেওয়ার, কিন্তু পারছিলাম না। যখন ক্যামেরা হাতে নিচ্ছি তখন ঢেকে যাচ্ছে সূর্য, আর যখন ক্যামেরা হাতে না থাকছে তখন সূর্যটা বের হয়ে আসছে গাছের ফাঁক দিয়ে, ওই যে একটু দেখা যাচ্ছে। তো অনেক কষ্ট, মানে চেষ্টা কষ্টের পরে এই ভিউটুকু পেয়েছি। এই যে সূর্যের আলো দেখা যাচ্ছে, আর সূর্যটা একদম টকটকে লাল হয়ে আছে, মনে তখনই সূর্যটা উঠছে। তো ভিউটা খুবই ভালো লাগছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক কষ্টের পরে এইটুকুই নিতে পেরেছি।
তো এরই ফাঁকে কিন্তু আমি হচ্ছে যেহেতু অনেক সকালে বের হই, 5টা 5:15টার দিকে বের হই, তখন তো খাওয়া যায় না, এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়ি। আর ডিম সিদ্ধ নিই, তারপরে কলা নিই খাওয়ার জন্য, পাকা কলা, ডিম সিদ্ধ, পেয়ারা কেটে নিই। তো এক ফাঁকে কিন্তু আমরা হচ্ছে খেয়ে নিয়েছিলাম, ওটা আর শেয়ার করা হয়নি। তো এই যে আমি স্টেশন ট্রেন থেকে নেমে গেছি, আমি পোড়াদহ জংশনে নেমেছি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, অনেকের ভিডিওতে দেখতে পাই এই পোড়াদহ জংশনের ভিডিও, তা ভাবলাম যে আমিও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখন ফেরার পথে আমরা হচ্ছে আমার কাজ সেরে ফেরার পথে এসে দাঁড়িয়েছি, দেখি একটা লোক কি যেন একটা দেখছে। পরে দেখলাম দূরে ওইখানে বসে আছে একটা হনুমান। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কিন্তু ভয়ও লাগে হনুমান এসে ছো মেরে যদি মোবাইলটা নিয়ে নেয়। তো এখন ট্রেনের অপেক্ষায় আছি, আমরা হচ্ছে ফিরবো, রাজশাহী ফিরবো টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। তো টুঙ্গিপাড়া আসার অপেক্ষায় আছি। আর এই যে স্টেশনে আমি একটু হাঁটাহাঁটি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ট্রেন একদম ঠিক সময় মতোই স্টেশনে ঢুকে গেছিলো। তা আমি তোমাদের ভাইয়া বসেছিল প্ল্যাটফর্মে, আর আমি হচ্ছে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, যেটা আমাদের কাজ। এখন কাজই তো হয়েছে, খালি মনে হয় ভিডিও করি, ছবি তুলি। আমার এই ট্রাভেল ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবা। আমার তো খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, আমি ঘুরিও প্রচুর, কিছু বেড়ানোর জন্য ঘুরি, কিছু কাজের জন্য ঘুরি। এই যে ট্রেন ঢুকছে, টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢুকছে। তো এখন আমরা ট্রেনে উঠে যাব, উঠে ফেরার পালা। এই যে এখন হচ্ছে এটা হচ্ছে পাকশি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, হার্ডিঞ্জ ব্রিজ যেটা বলে, পদ্মা নদীর ওপরে। আর নদীটা কিন্তু ভালোই অনেক বড় ছিল, এখনও মানে পানি শুকিয়ে যায়নি, নদীটা ভালোই বড় আছে। আর এখানে কিন্তু প্রচুর শব্দ হয়, লোহার ব্রিজ তো এত জোরে জোরে শব্দ হয়, ভালোও লাগে। আর এইখানকার এই নদীতে দেখি যে পানিতে প্রচুর পাক স্রোত আছে পানিতে। তো এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমি হচ্ছে বাড়ি ফিরে আসি। তা আমার এই আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখো আকাশে মেঘ আর খুব সুন্দর ভিউ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, মোহনা আলম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।